হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি রাইডে বের হয়েছি, সাথে আছে তানভীর, রিফাত ভাই ও আকিব ভাই। আর আমরা আজকে যাচ্ছি নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। আর বর্তমান আছে হচ্ছে তারাবো বিশ্ব রোডের যে ব্রিজটি আছে সেই ব্রিজের উপরে, এবং আমরা এই ব্রিজ থেকে আমরা হচ্ছে যে মুরাপাড়া হয়ে দেন হচ্ছে যে জমিদার বাড়ির দিকে যাব। তো চলুন শুরু করা যাক।
মুরাপাড়া রাজবাড়ি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। এ সময় জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও প্রসারণ করা হয়েছিল। এটি রূপগঞ্জ উপজেলা মুরাপাড়া নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে এর দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। স্থানীয়রা একে মঠেরঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে। আপনারা জেনে অবাক হবেন, মুরাপাড়া রাজবাড়িটি প্রায় বাষট্টি বিঘা জমির উপর অবস্থিত। এই জমির বাড়ি
সামনে যে ভবনটি দেখতেছেন এটি হচ্ছে যে বর্তমান সরকারি মুরাপাড়া কলেজ। তো এটি একটা টাইমে জমিদার বাড়ি ছিল, যে বিষয়টা নিয়ে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন দেখে আসি এটার কিছু সৌন্দর্য।
এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবুর রামরতন ব্যানার্জি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটি বাড়িটির দায়িত্ব গ্রহণ করে, সেটিকে প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি সরকারি মুরাপাড়া কলেজ নামে পরিচিত।